হাদিস শরীফের মাঝে আছে, তিরমিজি শরীফের riwayat, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়ে হনক মুসলমানের মায়া বুয়া মরতুয়া মরি গিয়ে রইলে এবার জানাজার মাঝে যদি চল্লিশ মানুষ হাজির হইয়ে দিলে, এই চল্লিশ মানুষের ভিতরে যদি নেককার বান্দা থাকে, এবার দুয়ার তুবাইলে মুর্দার জীবনের গুনাহ বলে আল্লাহ মাফ করে দিবে। আলহামদুলিল্লাহ, মুর্দার জীবনের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। ভাই দোস্তার বুজুর্গ, চল্লিশ মানুষ আর বাবর জানাজার মাঝে হাজির হয়ে দিলে, চল্লিশ মানুষের ভিতরে নেককার মানুষ চাইলে এ মানুষ এবার তুবাইলে এবার দোয়া দাদা আল্লাহ রব্বুল আলামিনে মুর্দার জীবনের গুনাহ মাফ করে দিবে। আলহামদুলিল্লাহ। আ ভাই অসায়নরা হন যাই এ গুড়া গুড়া দুধের দাদু নতু গুণ এনে মাত ওই এনে গুনাহ উনি গুনাহ চিনি না, এল্লা নাবালেক মাসুম আর বাবুর জনজা রে ইমামের পিছে তাকবীর ভরিয়ে রে নিয়ত বাঁধি সুবহানাকাল্লাহুম্মা ভরিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা ভরি আল্লাহুম্মা গফির লিহাইনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগরিনা ওয়া কাবরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা হই গুড়া ফাইননে দোয়া করে দিলে আর বাবার কবরের গুনাহ আল্লাহ মাফ করে না দিবে না। কেন আছে ছেলে ভাই দোস্ত বুজুর্গ, আজি আর আর শালবাগান মাজিদ ইমাম মেহেদির মাদ্রাসা বলি হয়, জানা বলি হয়, আজি জায়গায় আনা তাজু দে আর আর রাতিয়া নেডিলি কোরআনের আওয়াজ শুনি বাড়ি দে, বাম্মা মরি গেলি গই জানাজার মাঝে ফরিনা পান নিজে বাড়ি দি, প্রত্যেক শুক্রবারে মরব মেলিশিয়া গিয়ে দে, স্বামীলা বাদি গিয়ে দে, ইবাল্লাহ বলি দরা দিবল্লাহ কোরআন ভরি বল্লাহ হেফজানার বয় নানি বাড়ি দি মাদ্রাসা আছে দে। শোকে গুল রব গুলিস্তা শুধু খারাপ, নাসনা বিদি পাজ বুলবুল দর গোলাপ। ও আর গানা মুসলমান কোরআন এলাম বরাবরই আছে দে, হেফজান আছে দে, আছে আর বন্যা করি বাড়ি দে, বাবার জানাজার মাঝে পরিণাম নিয়ে বাড়ি দে, বাজি কি দিবাল্লাহ খতম বরা দিবারি দে, একমাত্র হেফজান আছে দে। জিল্লা বাগানের মাঝে ফুল ফুটিলি বুলবুলি আইয়ে, আজ ইমাম।
মেহেদি মাঝি ফুল ফুটি দে তল্লা আলিয়া হালিলে দা মুসিনি তু বুয়ানা I ফান্ডা বুড়ি বুড়ি বায় দুস্তা বুদরো সোয়াকামাই বাড়ি দাঁড় একমাত্র বাগান মাঝি ফুল ফুটে দে তল্লা সুখে গুল রব গুলিস্তা শুধু খারাপ বুয়ে গুল রাত কে জয়ী মাছ গোলাপ। বাগানের মাঝে ফুল ফুটিলে যে ফুল ফুলি নোয়াইয়ে ইমাম মেহেদির মাদ্রাসা নতালি আল্লাহ পরিচয় হইয়া হড়ে পাইবা। বাবা মরে গেলি গো জানাজা করি আল্লাহ পরে নেওয়ান হড়ে পাইবা। ফুয়া মেলেশিয়া জাত দিবাল্লাহ দত্তরা দিবাল্লাহ সুরা নাম ভরিবাল্লাহ সুরা ইয়াসিন ভরিবাল্লাহ খতমে কুরআন ভরিবাল্লাহ পরিনেওয়ান হড়ে পাইবা। আল্লাহ জাতে বাবু আছে দিয়ান পরিচয় দিবাল্লাহ মানুষ করে পাইবা এলো মুড়ি হইলে ফরাপুরি নতাইলে হড়ে পাইবা। তল্লাহ ভাই দোস্তার বুজুর্গ আল্লাহ জাতে পাক আছে দিয়ানোর পরিচয় দিবাল্লাহ নবুদ আল্লাহ যে মলই পরিণা বাইন তো বলি গেলা লাইব তো বলি গেলাতে মরে পরিণা বাইলা দইলে জানাতে মাদ্রাসা মসজিদ লাগিব মসজিদ মসজিদ জরুরত না নাকি নজরুরত মাথা না জরুরত জরুরত হিসাবে ঠিক আছে যে আল্লাহ তো জরুরত হয়ে দইলে আবার এন দামি জিনিসই অবস্থা করিকে দিয়ে এক দুই নম্বর টাকা কথা কই মনে রাখতে সব আবার এ বাতাস খাই দিন এক কাকা দামি বেশি দামি এই বাতাস যদি কিনা করতো ওজন দিয়ে কিনা করতো হসাইছে মগর আল্লাহ রব্বুল আলামিন দামি কিনা অবস্থা করে দিয়ে ওন ফানি মেডি বইয়ার ওন ফানি মেডি বইয়ার সারিগান জিনিস সারা মানুষ টানে মারে সারিয়ান অবস্থা করে দিয়ে কোরআন হাদিস বেশি দামি দিয়ে তোল্লা আল্লাহ রব্বুল আলামিন অবস্থা করে দিয়ে দি আল্লাহ ভাই আল্লাহ ইকাস আল্লাহ চাইলে হেফজানা ইয়ানরে আসমানত পরিষ্কার দি রাইতে রাইতে আরাবিয়া কুং কুং ইদি টাইম মাঝি পঁয়টা আজান দিবার আগে আগে নবুল্লাহ দেখার বাদ আরা নেত্রী দিয়ান দুই শুরু করি আজান দিবার আগে আগে রাইতের ভিতরে আল্লাহ আসমানত পরিষ্কার দি জন্নতর সঙ্গমর মরানি ইটানি জন্নতর লুয়ানি হরে পরিষ্কার তাক সেকেন্ডের ভিতরে হেফজানা ইয়ানরে আল্লাহ বিল্ডিং করে দিবারিব না চাইলে মাতো না না পারিব আল্লাহ ন আর দরিয়া লামাই দে সুলাইমান আলাইহিস সালামের হাসে বিলকিস জেতম মাঝি বলা ইয়ে বিলকিস কো দিবা বড় রানী, বড় প্রধানমন্ত্রী। ইবা আইলে রাজা আইলে রাজার দিলে বলক দিয়া নাকি ফাড়াত দিয়া পড়িব? মাথা না রাজার দিলে বড় দিও নাকি ফাড়াত দিলে ফাড়াত দিয়া পড়িব? এটা থানার ফাড়ি দি পারিব না, বোর্ডে কালক দিয়া পড়িব। তো সুলাইমান আলাইহিস সালাম হদ দে সৈন্য কলেবার কৌম কল হদ দে ইয়া বাদশাহ সুলাইমান, ইয়া নবী সুলাইমান, আইদি বিলকিস বেশি ডর রাজা, এবার লাখখানা করে কুরসি লাইব, এবার বইতে গদি লাইব, শিয়াল লাইব, কুরসি লাইব, এবার তুকাম বেশি আলোক কুরসি আছে। ইল্লাখ কান অনর্থন কুরসি বানালে গুমরা না। সুলাইমান ইসলাম তো সালাম হদ্দ কুরসি কে বানাবে করিবার গেলি আইলে কেন করিবার গেলি আইয়। এখন তো জিন্নাত ডাহাইয়ে, জিন্নাত রে ডাহাই হদ্দে বিলকিসর তখ্ত হারা গুতু হন আনি দিবারিবা হসা আরে ইহতে হন হইয়া মত্তর বলে কালা ইফরিতুম মিনাল জিন, তার নাম ইফরিত, জিন্নাতের ভিতরে উগা বানিয়ে দিতে হদ্দে ইয়া নবী সুলাইমান অনেক বইটা টুট টুটটাই আনে দিও, কদ্দুর টুটতে এলা কোন হয় বইটা টুট টুকে সামান লায়া এ এখন উত্তর আন দিও মানে হদ্দে আয় আনে দিও, ইয়া তোরে তরাতরি হন আনে দিবারিবা। এ হইলে বলে আরেকজন হদ্দে কাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, এটা নাম বলে আসাব বিন বরখিয়া। এটা হদ্দে বলে ইকা সহজ ইটার কোম্পানি বলে আর কে যাবরিও দেখো না না তো দেখো না সগর ওর পাতা হড়ে বাজাবার আগে আগে লামার পাতা বাজাবার আগে আগে আনি দিবার জম। দেখো না জিন্নাতর ভিতর যদি হরে বিলকিসর তক্ত হরে সুলাইমানের তক্ত এ দূর দূরত্ব সকল লামার পাতা ওর পাতা বাজারের আগে আগে আনি দিবার দূর ক্ষমতালা জিন্নাত যদি দুনিয়াতে আছে ধরলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এতবারে বড় ক্ষমতালা পাওয়ার ওয়ালা শক্তি ওয়ালা ফরিস্তা কল বড় বড় গবদার আল্লাহ রাজা আছে নাকি নাই? তা আল্লাহ তাহলে রাতটা গুঙ্গি দিলে মাঝে এখন ভিতরে এক ঘন্টার ভিতরে সঙ্গ মরমত দিয়ে বিল্ডিং সুন্দর করে আল্লাহ জানা বাঁধিলে পারিব না বাঁধে কা এটা বচ্চ করে করে লেবা বাগবো দিদি ন বুঝতে পারলে চাঁদা করি করি ও আজি চাঁদা দে ফিনিশ কারণ মই চল গনি বাড়িব আরাম হয়া তুমি চাঁদা দিতে বলে গনি যাইলে আটশো নাকি বলে আটশো চল লেবা মাঝে পাঁচশো টিয়া দিদি আনো ফাড়া পাঁচ টিকা এর বছর দিয়ে বন্যা বাড়াতে মূল্য খোলো বেতন কতুন দেয় এক ঘর তো হজায় হদু এক ডাটাই যাবে হটিয়া পঞ্চাশ টিকা কান অনেক পঞ্চাশ টিকা ইয়া নো দেনে না কে আরি না বাড়িতে দে তোমার উজুর দূরে দিয়ে পরে এ তাবাবু তো টিয়ালিয়া তাবাবু তো টিয়ালিয়া করে ওরে দূরে দিয়ে যাই আবার টিয়া দিতে মাছ ফুরাই গিয়ে বলে কে টিয়া আই যে সিঙ্গারের মালাহার উজুরি হাত দিরি ইলে হাইতো ওকে টিয়া দেন ওরি ন দে দুই দিন গিয়ে যত হেড মাজিলে সব মাজিলে ইমাম সাহেব লই মসজিদ কমিটি লই ইতার ঘর যার হইয়ে দিনে দুই তিনবার যেত দুই তিনবার যেত যা ইতার টিয়া নদী নেবার আর নেবারি তুই টিয়া কান দিয়ে ভাড়া পঞ্চাশ টিকা ও টিকা দে জিয়াম পঞ্চাশ টিকা দে যে টাকা দে যে কুরদিন লতি ফান বেরিয়ে দিল নল সোনা মাছ বেরিয়ে দিল নল না বুঝো মরিচ বেরিয়ে দিল নল ফাড়া দে এইলা ফাড়া পঞ্চাশ টিকা ইয়া ইমাম সাহেব যায় অর্ধ বেরিয়ে দে লবি বিয়াই গিয়ে ভাড়া পঞ্চাশ টিকা না এল্লা ভাড়া পঞ্চাশ টিকা আল্লাহ বলি রে মসজিদ তা গিয়ে দে আল্লাহ দেখে নে না দেখে দিয়ার কা ভাইও আল্লাহ সাথে বলি মুসলমান সাহেব জান আইনরা রাতে রাতে আল্লাহ বিল্ডিং করে দিবার দিবার নাম হন নদের খা ভাই দুধের খেললা নদের দিয়ে হইবার না বুঝলি না না বুঝ আমি আমরা একটা বুঝাই দিয়া কে সয়া আর জমিন মাল সৌদি রে হানিয়ে দান হওয়ারই সিটি মাতো না দে এহারি এহারি মাঝে হদু ভাই একশো নব্বই আরি আশি আরি চকুরি মানে দে তাহলে এহারি দিলে বেশি তো বেশি দুই আরি না পাওয়া নাচি এহারি মাঝে একশো তিন দাম তুই হনে দিয়ে দে হনে দিয়ে দাও ভাই আল্লাহ দিয়ে দি অনে নামাতে অনে এন হইলে তাহলে আল্লাহ আর এবার এহারি গা দিয়া ভাইয়ে এহারি গা আরাং দিয়া ভাইয়ে হুন দিয়ে আল্লাহ জমি এনে দিতে পারে না পারিব না হ্যাঁ আল্লাহ দিয়া ভাই দে হইবার না ও বন্দা জেল্লা জমিনের মাঝে আখার দিয়ে একশো লবি দুনিয়ার মাঝে দিনে ভারত নামাজ পড়িবি জান্নাতের বিল্ডিং বনিবা না বুঝলাম এখানে কি দিয়া পরে হ্যাঁ আরাম দিয়া পরে দুনিয়ার মসজিদ মাদ্রাসা মক্তব নাই ন আল্লাহ রাতে রাতে নবান্ধিয়ে রে পরীক্ষা রাতা নবান্ধাই আয় দে অনরে জিম্মা দিয়ে দি চল্লা পারেনি ও বন্দা কেন ফাটা বান্দা শিক্ষা দি, লেফা মাঝে কেন তো শিক্ষা দি, আবন্দা মাদ্রাসা মাঝে সভা করে সবার মাঝে দুই চার হাজার টিয়া দি, এন কান জন্নতর বিল্ডিং এর গিরস আরে আল্লাহ বাড়াই তো স্যার, যে জন্নতর বায়ু দুস্তা বুজুর্গ মাউযু সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহু আকবার। ইয়া হে কেসো যে আর গরুরে মারি যাইলা সু আছে যে গুড়ারে বাজিয়া দে, মুসের বাজিয়া দে, আইলা সু আছে বা লাডি আছে, লাডি বা লম্বা হদুর আদরাত এ নন যে গুলগুলা মাঝে হবান অলবান অনে এঙ্গুরি এলিয়া অলবান একখান জায়গা এঙ্গুরি এলিয়া অলবান লাডি এলিয়ে হতল জায়গা মারিব, এক করা মারিব না না মারবে, এখান মারিব না, এক বিয়ন মারিব না, না মারিব। রসুলের ফরমাত দে মুসরে মারো দে লাডিয়ে দে কান জন্নতর জায়গা। ও মরুমতল্লি জন্নতর গুড়ারে বার মারে দে লাডি লম্বা এহাত গুলগুল্লাম মাঝে অলবান এতর কান জন্নতর জায়গা। দুনিয়া দি দুনিয়ার খুলোর ভিতরে যেদিন আছে বিয়া কিন্দি কিনা যাইলে কিনা না পাইব। সুবহানাল্লাহ। জন্নতিয়ান এত দামি না নাকি বড় দামি? হ্যাঁ, এল্লা বড় দামি জন্নতর গিরস বনি বললা জেল্লা এখারে দিয়ে নব্বই আরি বলো লুয়াই বললা এখারে আরাম দিয়া বাইয়ে ফজরত দিয়ত জোর চারিয়াত জোর ফজরত দুরিয়াত জোর চারিয়াত আসর চারিয়াত মগরিব তিন হাত এগারো চারিয়াত নামাজ শরীরে জন্নতের গিরস বনি বললা স্যার। আল্লাহ ফরমাতে বান্দা ইমাম মেহেদির সবার মাঝে এল্লা অন্য বিভিন্ন মাদ্রাসার সবার মাঝে তুই দশশো টিয়া দিবি, এক হাজার টিয়া দিবি, দশ হাজার টিয়া দিবি, ইনলই গোড়ার সো গোড়ার বাজ্যাদের লাডিয়ে দে এত একখান জায়গা দুনিয়ার দৌলত বেকিন দি কিনা নবাদে এল্লা জন্নতর গিরস বনিবাল্লা তত্তু থুরা মোরা দুনিয়ার মাঝে আরাং দিয়া পড়িব। সুবহানাল্লাহ। থুরা বুড়ি কি দিয়া পড়িব? এ আরাং দিবল্লা আল্লাহ আরাথা ইন ভাই আরা তুরা মুরা নিজের দিয়া নবুঝ আরা জিন দিম ইন ও আবার জিন দিও মারাং মসজিদ বান্ধি বললা মজা বান্ধি বললা ইন আন নাকি আল্লাহর কি ন হার আল্লাহর মধ্যে ও মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আই দি দিন তুই হসা করিস তুই তোর কি রায় দি কই তোমার চাইলে হাত দিয়ে আসেন নাকি বেকিন আল্লাহ দিয়া হন আছে আল্লাহর মধ্যে আয় তরে দি দিন তুই কিছু আল্লাহ রাস্তা দি জন্নতর গিরস বনি পাল্লা তোরাই আই দি দিন তুই হসা করা করিব হসা করার দলে জন্নতর গিরস বনি পারিবি নইলে এনেক জামানা বিয়া ওয়াল্লাহিল আযীম। বুখারী শরীফের riwayat রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতে সহজে ভাই দোস্তার বুজুর্গ রাসূলুল্লাহ ফরমাতে এই মর উম্মতল তোমার হাদিস ইন চাইলে রাসূল ইয়ার চোদ্দশো চল্লিশ বছর আগে বললে ইয়াও তো লাখ করে দেখা না ওনার সাইজে যা তোর মা বলে অন্য এখন অত্তবে রাসূল ফরমাতে এই মর উম্মতল তোমরা কিছু সদকায় রাত গর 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 গরিল আল্লাহ বারানে ফাসায়াতি আলাইকুম জামানুন তোমার উরে এন একখান জামানা আন করিব আইয়ের সয়াতি সোফায়াতি ন সয়াতি বা আন করিব হাসাই আইয়ের এন একখান জামানা কেন ইয়ামশির রাজুলু বিসাদাকাতিহি সদকা করিয়া তুয়াঙ্গর মানুষ হলে মাদ্রাসার মুতুন সাবরে যায় একজানরা সাবরে যায় মসজিদের মুতওয়াল্লিরে যায় টিয়ার গাতিলে যায় বোধ মুতওয়াল্লি সাহেব মুতুন সাহেব আর এটা গুনাকা লন আছে এম হয়ে গেলে মাদ্রাসার মুতুন যাবে মসজিদের মুতওয়াল্লি একজানের আবে যাবে হইব দে বলে ভাই فيقول الرجل لو جئت بها بالأمس لقبلتها منك। অবাই তুই আইসে টিয়ার গাটি ভালো গেল্লা আইলা বলি আলো বাইতাম দি ইয়াতে আর এদি মানজিরি ফুরাই বেলাইয়ে মত্তু রাখিবা জায়গা নাই অবাই আর জনরে দেখো মত্তু লইবা জায়গা নাই। আই ইকিনি করে ওয়াসানে যাই অনুলাই সিনি সার্ব ধরো আতুরাইবা জায়গা না বের জন দেখো ওই ইমাম মেহেদি তো যাই রে মৌলানা সালাম সাবর ইয়ানত গিয়ে মৌলানা সালাম হতে মত্তু তো লইবা জায়গা নাই আর জন দেখো ইয়ান দু যাই রে মৌলা আক্তার ইয়ানত গি ভাই হতে ভাই মত্তু লইবা জায়গা নাই ইয়ার বাদে মুহাদ্দিস সাহেব মাওলানা শব্বির সাবর ইয়ানত গি ভাই ও দাঁত জায়গা নাই। এন একখান জামানা তোরা সদকা দিবার লাজম এরিবা জায়গা না পাইবা ফদ দে সম মাঝি তোমারা গড়িল সদকা এরিবা জায়গা না পাইবা। আইনা জমানাইবা তো আজ সোনা না বুঝাইছি বুঝাই দিয়া জুড়ে মিকালা আবার বিটি বাজার বাজাই বিটির খবর কি জানিব? আর আর কানের মাঝে এখন দুনিয়ার মাঝে আবার ইচ্ছা এখন দুনিয়ার মাঝে সোকারে চাইলে আর কানের মানুষ বাদে আর কতদিন আফ্রিকা টাই হইয়ে রে হালা কমত দেশ আছে তো পশ্চিম মুলুক করিকা আফ্রিকার টাইয়ের ভিতরে একখান দেশ বলে বেশি গরিব আছে। এ আর কানের রোহিঙ্গা গুম বাদে আফ্রিকাটার হালা কোমর এক জাত বাদে দুনিয়ার মাঝে এখন গরিব নাই। কতর ততর হতে ফিফা ওয়ার্ল্ড কাপ খেলা যে কতর দেশত জাকাত কইয়া মানুষ নাই, আল্লাহ লাজিম দিবাল্লা জায়গা নাই মানচুত্তু এরিবাল্লা জায়গা নাই। দৌড় এখন আর হালত যদি গমচ আর যদি ওনার বাচ্চা করে বুঝাই দিতে আয় আজ বলে আল্লাহ আমার বিচার নাই ওনার একতার হইয়া আতুন অবাই দিল অজালি তোমার বুক অজালি তোমার কি হওয়ার আর আরে যে তারা সাহায্য করি পারলা আল্লাহর বন্ধ কল আল্লাহর মাঝে জুগুর দিয়ে আর আর দিবল্লা এই যদি আর লই যাইতাম হাই যাইতাম দই যাচ্ছি উনর যদি উড়া উড়ি মারামারি দিয়ে ইতারা বাজু ফাড়ি না বেলাইতাম, ইতারা জুব্বা ফাড়ি না বেলাইতাম, ইতারা সেন্টার সিঁড়ি না বেলাইতাম, আর আর এন দিয়া দিত নেজাম তারা লইতাম বলি ঘর হাইন্য অগ্র রোহিঙ্গা তু ইউএস ডলার লক্ষ লক্ষ টিয়া জমা হইতে দুদিনের। আল্লাহ দুই এতেবার আরা নপায়, এক তো কি আরা লই না জানি, দুই নম্বরের একখানা নেজাম হরা হই ইয়ার লই আর নইলে দ্বিতীয় সাত দে মানুষ আর রোহিঙ্গার গরিবর দ্বিতীয় সাত দে মানুষ দুনিয়া মে বেশি না হম। অনাক অনাক বুঝিবার পারলাম অনাবা আমি কইতে হতাই এখন দুনিয়ার মাঝে মদত করিয়া বেশি নে নাকি কইয়া বেশি হতাই যে অজ্ঞ প্লেয়ার মেক্সি তারা রোনাল্ডো তারা অজ্ঞ প্লেয়ার ঠিয়াগুনির বেলা জায়গা নাই দুনিয়াত। অজ্ঞ প্লেয়ার মেক্সি তারার অজ্ঞ হাইয়র ঠিয়ালো একখান দেশ চলিব এক খাই লই হয়তো অনেক নকা জানা যায় হয়তো বিকিলে লাগরি আই অজ্ঞ রোনাল্ডোর পয়সা লই রোহিঙ্গা হিন্দিল্লা বারো লাখ ন বারো মিলিয়নের তো ফুরাই পারিব রোনাল্ডোর টিয়া। সেই বহুত হয়ে গিয়ে দুনিয়াতে হন মগ আরা হক কম করিবা সিদে বাজি আর আর আজ মা গইয়া ইল্লা সব আগরইয়া মাইক দি আমিন দইয়া হদুন আছে দিয়ান শুকুরিয়া করে আল্লাহ লাজিমা। আর নইলে এনে খান জমানা আইব ও বাজি ইমাম সাহেব যে আরো সাহেব যে বাজরি বাজি আল্লাহ বিল্লাহ মাইকটা কন আছে আর তো দশ হাজার টাকা দিতে মনে তো আল্লাহ বিল্লাহ কিনে করে ল না আর সাহেব বলবো তো বাবা ই নাই করলে ও করলে ইয়ম করে একজম করে আর তো তো রাইবেলা জায়গা নাই। এনে খান জমানা ইয়ে এতল্লা আজ করলা কুছ বালাই বরনা কাল রোজ কিয়া রোবর হকে তুমি হো গিয়া জালাত লা কালাম। এরিবাজ জায়গা যদি আল্লাহ শুকরিয়া আদায় করো।
সৎকা করি বললাম মুখ গাছ দিয়ে আর গনিমত বুঝি আক ভাই আক ভাই সৎকা কর, আর নইলে কান্দ বানাইব। সৎকা দি বললাম মানন না ভাইবা, মানন না ভাইবা। কথা বুঝছো না? এহত আল্লাহ ভাই ও দোস্তার বুজুর্গ হাজ করি ভাই আর আর কানার মুসলমান ওনারা একটা কথা হই ভাই বলে গরিব মাইয়া ফুয়া শাল বাগানত তো কুতু আলম বেড়াইতে যার গো দুধর ফুয়া আছে, এবারে প্রথম মাঝে হাঁদিলে মাইয়া বন্ধে জিও তিও দুধ দিন পারে, আর দুধ করে দিয়ে দুধ দিন পারে সমাজ কম ফুয়া হাঁদিলে দুধের জায়গার মাঝে সাহাত দিবল্লা হই মাইয়া বাতু বাত তো দোয়ান তো সাত কিনে আনি বললা পয়সা নাই, গরম মাঝে তুরা করি বলে চলে আসছিল চললুম বাড়িও রে ফাড়ার মাঝে ওজন চল বাড়ি থাকলে তার আছে না দেখো এলা ফাড়ার মাঝে বাড়িওর একখান ফিডা বানাই দিয়ে মল্লুক ফিডা, মল্লুক ফিডা বলি আর পয়েন্ট ছিল আর সিনিয়ন দিদি মল্লুক ফিডা বানাই দিয়ে রে বুড়া তুরা গা দি ফুয়া কুলর লই ফুয়ার হাতত ফিডা লই ফুয়ার হাতত ফিডা দিয়ে রে মাইয়া ফুয়া নেলে দে তনত গরম মাঝে আয় রে আল্লাহর নাম ধরে দিন জল করে রে ঘরত তো না যায় গরিব মানুষ দুই অত্তর পয়সা কিছু আই বলা দালে দ এবেলা মাইয়া বয় হদে হাইরে আফসুস আল্লাহর নাম ধরি মাইতো দিবারে নদী গেলি গুই প্রথম মাঝে এক্সিডেন্ট হইম বললা এ হই দিবল্লা দি কিছু নাই ফোয়ারা দত্তু ফিডা গান লইয়ে রে ফোয়ারা তুই ফিডা গান লই আল্লাহর নাম ধরি মাইতো দিবারে দিবেলাইয়ে ফুয়া গুড়া পাইন তো হনার কান লইলে ফুয়াইনা হাঁদে আবার মায়ে বুড়া দুড়া গুলি সুন্দর করি মায়া ফুয়া ফুয়ারে দুধ দি আন্তা করি নিলে যার কই কুতু আলম যাইতে যাইতে উনসি ওরা করে দুধে বটগাছ তালা বইয়ে রে মা ফুয়া হাঁদের আর মায়ের দুধ দিতে বসে এত মাঝে দুধ দিতে টাইম মাঝে যে জঙ্গলের হাসার মাঝে মায়া ফুয়া ফুয়ারে দুধ দের এত মাঝে জঙ্গলের বুধ তো বাঘ যায় ফুয়ার মার গুলো তু ফুয়া লগি হয়। ও আল্লাহ মা তো অশান্তি বেশি লাগবে না হম লাগব মায়া বুয়া গুজরি হাঁদের এত মাঝে মায়া বুয়া এলা যুদ্ধ গুজরি হাঁদে আতুলে দো আল্লাহ আরে বাদত কিছু কবুল নলিও আর ফোয়ালো এখন আই কুতু আলং আই বললা নিলে আইছি দি টাইমত ফোয়ারে কান প্রথম মাঝে দি বললা ফিরা বানাই দিলাম দিয়ান তোর নাম ধরি মাই তো দিবার দি বেলাই দে ইয়ানরে যদিও আল্লাহ তুই সাই রে ইয়া নরলো সাই আর বুয়ারে বাগর বেরত তো আনি দিছে না হাত মাগের দে এত মাঝে মাগের মাইয়া হাঁদি হাঁদি মাগের এত মাঝে মাইয়া পর কুলমে বলে আস্তে করে খনক গুয়াইরে মায়া মধ্যে মুখ সবকারি হাঁদে দে কুলমে বউ দুদি মায়া ভাই ফিসা দে বাগর বেড় দু মর পরে মর গুলা টানি দি জোর করে দে অনে হন দুন মাঝে দিবা এরি দি দার গইবা অধ্যায় অন্য বানান না তোর হওয়ার ফিডা হারি লইয়ে রে আল্লাহর নাম ধরি মাই দিকে দিবার দিবে লালি দিবা রি তোরে ভাই দুস্তার বুজুর্গ বাগর বেড়ত বললিল দি বুয়ারে আল্লাহর নাম ধরি সৎকা করছিলি আনার কারণে আল্লাহ কি তুই নেলাই দিয়ে বাগর বেড়ত তো আর কানার জমিন দুটিঙ্গা বাগর বেড়ত বলল দে আর আর বড় দিন না জাগার আর গিরস মনি নবারি দিব ভূমিকা চাই নবারি দি দুটিঙ্গা বাগর বেড়ত বললে দে আর কান আল্লাহ চাইলে আর আরে দুটিঙ্গা বাগর বেরত তু নেলা আর আর কারণ মুসলমানের হাতত আনি দিবার নে না পারে হ্যাঁ আনি দিবাল্লাহ হারে ধরা ফুরিব এ আল্লাহ রব্বুল আলামিন চাইলে বাগর ফেরত করলে দিব আরে দেন আল্লাহর নাম ধরি সৎকা করছিলি আল্লাহ বাগর ফেরত তু ফুয়ারে নেলাই দিয়ে দু তিনগা বাগর ফেরত করলে আর কানোর জমিন আর আর হাতত আইবল্লাহ আজি আল্লাহর নাম ধরি কোরআন বাকি রাই বললা সৎকা কর সৎকা কর সৎকা কর ইনশাআল্লাহ। আমার ভাই বন্ধু বহুত কিছু শুনিলা চারটা বাজি গিয়ে গই।